বাজেটে যে জনজীবনে দ্রব্যমূল্যে কতটা স্বস্তি আসবে এইসব বিষয়গুলো আলাপ করছিলাম। সেই আলাপে অবশ্যই গতানুগতিক বাজেট যেভাবে হয়, যেই বিষয়গুলো আসে, এবারকার অন্তত কি আপনার কাছে মনে হয় কিনা যে সেই পরিবর্তনের সুযোগ ছিল? কারণ বর্তমান সরকার তো টানা চতুর্থ মেয়াদের প্রথম বাজেট, সেই অর্থে রাজনৈতিক সদিচ্ছা বলি, তাদের পলিটিক্যাল যে শক্তি, সাংগঠনিক শক্তি, সব কিছু মিলিয়ে আপনার কাছে মনে হয় কিনা যে পদক্ষেপগুলো মানে আরও বেশি জনসম্পৃক্ত বা জনগ্রাহ্য, যেটি আরও একটু অনুকূল হতো, আপনার কাছে কি মনে হয়?
আপনাকে ধন্যবাদ। আমি আলোচনা শুরুতে একটা ক্লারিফিকেশন দিচ্ছি।
প্লিজ।
সেটি হচ্ছে যে আমাদের একজন রাজনীতিবিদ এখানে আপনাদের আজকে আলোচনায় যুক্ত আছেন, উনি অর্থনীতি সমিতির কথা বললেন। অর্থনীতি সমিতি কিন্তু 3 তারিখে একটা বাজেট দিয়েছে, বিকল্প বাজেট।
জি।
সে বাজেটটি আকারটা 1.57% বেশি সরকারি বাজেটের থেকে। আর এইটাই প্রস্তাব আমরা এনবিআর কে দিয়েছি মার্চ মাসে, এবং অর্থমন্ত্রীর সঙ্গেও আমাদের সাক্ষাৎ হয়েছে, সেখানেও আমরা কিন্তু তাদেরকেও দিয়েছি প্রস্তাবগুলো।
আচ্ছা,
এবং শুধু তাই নয়, এই প্রস্তাবগুলো আমরা 460টা উপজেলা, কি বলে 460টি হচ্ছে আমাদের 64টি জেলা, 135টি উপজেলা এবং 45টি ইউনিয়ন থেকে আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে আমরা মত বিনিময় করে এই জিনিসগুলোকে আমরা তুলে নিয়ে এসেছি। এবং অর্থনীতি সমিতি একটি গুরুত্বপূর্ণ কাজ করেছে এবং গতবারও করেছে এবং বরাবরই করে থাকে, যে 27টি নতুন খাত আমরা আইডেন্টিফাই করে আমরা জানিয়েছি যে এই খাতগুলো থেকে নতুন করে আপনাদের রাজস্ব আদায়টা হতে পারে। তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের 1 নম্বর এবং 2 নম্বর হচ্ছে কালো টাকা উদ্ধার থেকে প্রাপ্তি এবং অর্থ পাচার উদ্ধার থেকে প্রাপ্তি। এই যে দুটো, আর অন্য অনেকগুলো আছে, বাকি 25টার কথা বা নাই বললাম। কালো টাকার বিষয়টা অনেকে বুঝতে চায় না যে বা বোঝে না যে ওনারা কোথা থেকে হিসাব করলেন। আমি একটু ক্লারিফিকেশন দিয়ে আমি আপনার প্রশ্নের উত্তরে যাচ্ছি।
জি।
যে আপনি একটা ফ্ল্যাট কিনলেন ঢাকায় 2 কোটি টাকা দিয়ে, আপনি সেটা রেজিস্ট্রি করলেন কত? 1 কোটি টাকা তো করবেন না, এটা 50 লাখ টাকা দিয়ে করছেন আপনি রেজিস্ট্রি।
না, 50 লাখ টাকা দেখো।
তাহলে বাকি 1.5 কোটি টাকা কোথায় আপনি হিসাবটা দিলেন? এটি প্রতিনিয়ত হচ্ছে এবং আমাদের হিসাবে প্রতি বছর 33% করে আমাদের কালো টাকা বাড়ছে। অর্থ পাচারের হিসাবও আমরা দিয়েছি। সুতরাং এই জিনিসগুলো থাকার পরে আপনি কিভাবে দ্রব্যমূল্য কমানোর পদক্ষেপগুলো আপনার কাজ দেবে, এটা অন্য আমার একটি প্রশ্ন, কিভাবে কাজ দেবে? আর একই সঙ্গে আপনি জনগণকে স্বস্তি দিতে চাচ্ছেন, একদিকে আপনি বিদ্যুতের দাম বাড়বে, গ্যাসের দাম বাড়বে, উৎপাদন খরচ বাড়বে, খুব স্বাভাবিক দ্রব্যের দাম বাড়বে। একই সঙ্গে আপনার ডলারের দামের বাড়ার কারণে ইম্পোর্টেড গুডসের দাম বাড়বে। আর সুশাসনের কথা বা বারবার আমরা বলি সুশাসন। আর যতটুকু বাজেটই সরকার দিক না কেন, এটা যদি সদিচ্ছা থাকে তাহলে কিন্তু এটা দিয়েও কিন্তু জনগণকে কিছুটা হলেও স্বস্তি দিতে পারে। এখন দেখুন যে বাংলাদেশে প্রথম 3 মাসে বাজেট বাস্তবায়ন হয় 5%, 6 মাসে হয় 15%, 9 মাসে হয় 30% এবং বাকি থাকে 3 মাসে গিয়ে 80, যেটা বললেন যে 80, 84, 85% হয়। বাকি 3 মাসে তাড়াহুড়ো করে যেখানে ব্যয়ের কোনো গুণগত দিক থাকে না। তো এই যদি অবস্থা থাকে তাহলে আপনি কিভাবে সেখান থেকে বাজেটের আকার দিয়ে বলবেন যে আপনি জনগণকে স্বস্তি দেবেন? সুতরাং এই বিষয়গুলো আমরা দীর্ঘদিন থেকে হয়ে আসছে, তারপরেও দেশ কিন্তু এগিয়েছে, এটা আপনাকে স্বীকার করতেই হবে।
জি
দেশ কিন্তু এগিয়েছে, কিন্তু দেশ আরো এগোতো এবং জনগণকে স্বস্তি দেওয়া যেত যদি সদিচ্ছা থাকে এবং এটা যদি মানে সুশাসনটা যদি নিশ্চিত করা যায়, তাহলেই কিন্তু আপনি এই বাজেট দিয়েও কিন্তু জনগণকে স্বস্তি দিতে পারবেন।
জি। আরেকটি বিষয় যেটি বলা হচ্ছে যে যেগুলো আমাদের একেবারেই মৌলিক চাহিদার সাথে সম্পৃক্ত, সেই বিষয়ে যতটা না মনোযোগী তার চেয়ে বেশি অবকাঠামোগত মনোযোগী, সেই জায়গা থেকে বেরিয়ে আসা যাচ্ছে না। দীর্ঘদিন থেকেই শিক্ষা স্বাস্থ্য খাতের কথা বলা হচ্ছে, কিন্তু আমি যদি ভুল না করি এবারও হসপিটালের সরঞ্জাম যেগুলো অতি অধিক যারা মানে গুরুতর রোগী যারা, তাদের ক্ষেত্রে যেই সব ওষুধ এবং সরঞ্জাম ব্যবহৃত হবে সেই সব জায়গায় শুল্ক বাড়ানোর একটা চিন্তা ভাবনা চলছে। তো এই অবস্থাটি কেন তৈরি হয়,
না, কিন্তু না, এটা আমাদের মধ্যে এবার আইএমএফ এর যে ভূত চাপছে, এটাতে এখান থেকে তো কোনো উপায় নেই। কারণ হচ্ছে সরকার একদিক দিয়ে আইএমএফ এর চাপ দিচ্ছে যে তুমি রেভিনিউ বাড়াও, রেভিনিউ বাড়া তো আর পাচ্ছে না, আপনি তো নেট পেই বাড়াতে পারছেন না। সুতরাং এখন যত রকম যে আমাদের পিএফ থেকে তো এবার ট্যাক্স ধরছেন, মানে যারা ট্যাক্স দেয় রেগুলার তাদের আর নিস্তার নেই। সুতরাং এখন যারা দেয় তাদের উপরে চেপে বসছে। সুতরাং এটা আপনি যদি মনে করেন যে এইভাবেই আপনি রেভিনিউ বাড়াবেন, তাহলে জনগণকে কষ্ট দিয়ে রেভিনিউ বাড়ানো হচ্ছে বা আইএমএফ এর যে শর্ত সেটাকে পালন করা হচ্ছে। সুতরাং জনগণকে স্বস্তি দিতে হলে সুতরাং করের বাইরে কিন্তু তাদেরকে রাখতে হবে এবং পরোক্ষ কর কমাতে হবে, প্রত্যক্ষ করটা বাড়াতে হবে। এই কাজগুলো আমরা সবাই বলে আসি। আর সরকার কিন্তু আলোচনা করে প্রায় 200টার মতন সংস্থার সঙ্গে কথা বলে, সেখানে কিন্তু জনপ্রতিনিধিও থাকে, কিন্তু আলটিমেটলি দিন শেষে যেটা আমরা দেখি সেটা কোনো রিফ্লেকশন আমরা কিন্তু দেখি না।
সেটি হয় না কেন?
সুতরাং হ্যাঁ, সেটা হয় না। ওই যারা তৈরি করে, এই যে বিশেষ করে আমি বলবো যে আমলারা, তাদের দৃষ্টিভঙ্গিটা কিন্তু উপরের দিকে, নিচের দিকে না। সুতরাং এটা আমরা সবাই, ওনারাও জানেন, যারা যারা এই বিশেষ করে বাজেট প্রণয়ন করেন তারাও জানেন যে কোন অবস্থা সরকার বলতেছে তোমাকে এই টার্গেট, তোমাকে এই রেভিনিউ কালেক্ট করতেই হবে, তখন তারা কিন্তু শেষ পর্যন্ত টার্গেট তারা অর্জন করতে পারে না, শুধু জনগণের মধ্যে একটা চাপ সৃষ্টি করে। সুতরাং এভাবেই কিন্তু আমরা প্রত্যেক বছর, এটা নতুন কিছু না, কিন্তু এবার কিন্তু কিছু জায়গায় একটু ট্যাক্স বসিয়েছে এবং ট্যাক্সের স্ল্যাব বড় লোকদের একটু এবার ট্যাক্সের আওতায় নিয়ে আসছে। এইটা ছাড়া, এবং আরেকটা জিনিস লক্ষ্য করুন, এবার বাজেটে বৈদেশিক ঋণ এবং সুদের যে এবার পেমেন্টটা দিতে হবে, সেখানে বাজেটের কত পার্সেন্ট আপনি এবার দেখবেন। তাহলে সুতরাং চাপ যে একটা আছে এবার কিন্তু, এবং সামনের বছরগুলোতেও কিন্তু এই চাপটা থেকে যাবে। আমরা ঋণ নিয়েছি, দেশি এবং বিদেশি সোর্স থেকে আমরা ঋণ নিয়েছি, সুতরাং সেগুলোকে সেই সুদ তো বেড়েছে, আপনি ডলারের দাম বাড়াতে কিন্তু আমাদেরকে সুদের ইয়েটা কিন্তু বেশি দিতে হবে, ডলার বেশি দিতে হবে।
অব্যাহত থাকবে।
আর আমাদের বাজেট কিন্তু, আমাদের ইকোনমিস্ট একজন আছেন এখানে, বাজেট কিন্তু আমাদের সেই অর্থে স্থির মূল্যে যদি বলি আমি, যদি ইনফ্লেশনকে কাউন্ট করে তাহলে বাজেট কিন্তু কমেছে 12%, আমাদের কাছে হিসাবে 11 থেকে 12% বাজেট কিন্তু কমেছে এবার। সুতরাং খুব একটা স্বস্তির জায়গা কিন্তু এখানে আছে বলে আমার মনে হয় না।
জি, অসংখ্য ধন্যবাদ।